নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আমার আরও একটি মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দিনটা সোমবার, সকালবেলা, শ্রাবণ মাসের সোমবার। আর আর ফুলটা দিয়ে শুরু করলাম দিনটা। শ্বশুরমশাই এনেছে অনেক মাছ, তো মাছগুলোকে আগে ধুয়ে ফেলতে হবে। সকাল সকাল উঠে দেখি মাছ এনেছে, তো কেটেই নিয়ে এসেছে। এগুলো রান্না হবে ওদের জন্য। আর অনেকটা মাছের ডিম নিয়ে এসছে, পুরোটাই রান্না করে ফেলবো, কিছুটা ভেজে রেখে দেবো, কালকে টক বানাবো। আজকেও একটু টক বানানোর ইচ্ছা আছে, দেখা যাক। আর এখন দুপুরবেলা আমার ছেলে বৃষ্টিতে ভিজছে। শুধু শুধু আমরাই বা কেন ভিজবো, ও কেন ভিজবে না? ও তো বৃষ্টি পেলেই খুব খুশি হয়, হাত বাড়ায়। তো আজকে মাছ ছেড়ে দিয়েছে, কারণ স্নানের সময় এসে গেছে, তাই জন্যই আরও ছেড়ে দিয়েছি যে যা একটু ভিজেই নে। তো ওই যে ভিজছে। এখন বিকেলবেলা এসেছি একটু ছাদে, চাঁদটাকে একটু দেখবো বলে, অনেকদিন ছাদে উঠিনি, তো ছাদে এসেছিলাম। আর আমাদের এদিকটা তো পুরোটাই বাগান, এদিকে জেঠুদের বাগান, এদিকে পাশে কলা গাছ আছে, প্রচণ্ড পরিমাণে সবুজ, পিওর অক্সিজেন এখানটাতে পাই। তো ছাদে এসে খুবই ভালো লাগে দেখতে। আর ওই যে আমাদের শিব মন্দির, এটা বাড়ির সবচেয়ে কাছের শিব মন্দিরটা, এখানে খুব বড় করে পুজো হয়। তো সোমবার আজকেও সকালবেলা পুজো হয়েছে। এসেছি একটু প্রকৃতি দেখতে, হাওয়া হচ্ছে, হাওয়াটা বেশ ভালোও লাগছে, ছেলে নিচে ঘুমাচ্ছে। আর এখন বিকেলবেলা একটু দই নিয়ে বসেছি, টক দইয়ের সাথে একটু মিষ্টি দই নিয়েছি আর একটু চিনি নিয়েছি, এটা আমার বেশ খেতে ভালো লাগে। এটা হচ্ছে রাতের মেনু, করেছিলাম পরোটা, শ্বশুরমশাই মিষ্টি নিয়ে এসেছিলো। আর এটা হচ্ছে ছোলার ডাল, নারকেল দিয়ে বানিয়েছিলাম ছোলার ডালটাকে। আর ডালটা নিরামিষ বানিয়েছি, সব কিছুই নিরামিষ। এখানে বাঁধাকপির তরকারিটা লাইটের জন্য একটু ডার্ক লাগছে, কিন্তু এতটা ডার্ক হয়নি। আর এখানে এনেছে কাঁঠাল, কাঁঠালটা ছাড়িয়েছিল, সেই কাঁঠাল।